কারিশিল্পকে বাঁচিয়ে রাখতে হলে তরুণ প্রজন্মকে আগ্রহী করে তুলতে হবে। নর্থাম্পটনের বাংলাদেশি মালিকানাধীন আরামিনতাজ রেস্টুরেন্টের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানে একথা বলেন বক্তারা। অনুষ্ঠান ছিল নাচ গান সহ নানা আয়োজন। বিস্তারিত জানাচ্ছেন এহসান ইসলাম চৌধুরী শামীম।
যুক্তরাজ্যের বিভিন্ন শহরে কর্মী সংকটের কারণে কারি হাউসগুলো বন্ধ হয়ে যাওয়া নিয়ে আতঙ্কিত। ঠিক সেই সময় নর্থাম্পটনের সিরাজ ইসলাম রুফা মিয়া তার আরামিনতাজ রেস্টুরেন্টের পঁচিশ বর্ষপূর্তি আয়োজন করেছেন।
There's twenty-five amazing years, this special journey. Looking forward to this tonight. There's been some singing. I think there's gonna be some dancing later on as well.
আজকে আমরা twenty five years anniversary Araminta's আমরা সেলিব্রেট করলাম। খুব আনন্দ, খুব গর্বিত।
সিরাজ ইসলামের সাফল্যের অনুপ্রেরণা যোগাতে পঁচিশ বর্ষপূর্তি অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন নর্থাম্পটন টাউন কাউন্সিলের মেয়র কাউন্সিলর পল জয়েস, সাবেক মেয়র কাউন্সিলর ডেনিস মেরিথ, সাবেক mayor councillor Brian Surgeon, police superintendent Rachel Handford, community police liaison officer Sufia Parvin, Bangladesh caterers অ্যাসোসিয়েশনের chief treasurer Tipu Rahman, press and publication secretary Naz Islam, solicitor Prince Sadiq Chowdhury O celebrity chef Mohammad Ali.
আমরা যে ক্যাম্পেইন চলে new generation, Shahid Islam is a third generation. তো তারা রেস্টুরেন্ট এটা টোয়েন্টি ফাইভ ইয়ার্স তারা আগ থেকে শুরু করছিল এবং he is very well organized.
Alhamdulillah, it's been a uh, journey, twenty-five years. The young generation comes to uh, run the business in the future. We would like to thank all our loyal customers.
I'm very much grateful to Naz and his family for giving me the opportunity to work there and learn about the curry industry. So I wish Aramintas further twenty-five years ahead, you know, and I'm sure he and his family have a great success in the future.
অনুষ্ঠানে বিখ্যাত এলভিস ট্রাইবুট শোতে একের পর এক গান গেয়ে সবাইকে মুগ্ধ করেছেন রিকি লোপেজ ও মিরাম্যান ড্যান্সাররা। রেস্টুরেন্টে মেয়র আসলে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান আরামিনতাজ রেস্টুরেন্টের মালিক সিরাজ ইসলাম রুফা মিয়া, ম্যানেজিং ডিরেক্টর শহীদুল ইসলাম, এমডি ডাইজ ইসলাম ও হেড শেফ শামীম চৌধুরী। সবশেষে কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। সংশ্লিষ্টরা মনে করেন, ব্যবসায়িক ক্ষেত্রে এ ধরনের সাফল্যতার দৃষ্টান্ত অন্য রেস্টুরেন্ট ব্যবসায়ীদেরকে অনুপ্রাণিত করবে। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton, England.